কাদিয়ানীদের মতো তুফান আছে না নাই? এত বড় বড় তুফান সত্য হলো তোমার ইমানটারে তুমি মজবুত করে নাও। ইমানটারে যদি মজবুত করে নিতে পারো, যত বড় বেদাতীদের ঝড় আসবে, কারণ ওই বান্দা আমার মাওলার রং চিনেছে, আমার মাওলার রং চিনেছে, আমার মাওলার কুদরতের ঘেরান যে বান্দা পাবে, কাদিয়ানীদের মতো বেঈমানরা ইমানদার বান্দার ইমান নষ্ট করতে পারবে না। हर रम में तू हर बू में तू हर जा में तू हर दम, हर रम में तू हर बू में तू हर जा में तू हर दम, देखता हो जिधर चाहता हो आपके रहम करम, देखता हो जिधर चाहता हो आपकी रहम करम। तो दिल में तू आता है समझ में नहीं आता, तो दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान यही है, बस जान लिया मैं तेरे पहचान यही है। আল্লাহর কুদরতের ঘ্রাণ যে বান্দার নাকের মধ্যে যাবি, ওই আল্লাহর বান্দা আল্লাহর মহাব্বতের চাদর থেকে কোনো সময় দৌড় দেবে না রে মুমিন। কেন দৌড় দিবে না রে মুমিন? ওই আল্লাহর বান্দা জানে আমার মালিক আমার একজন আল্লাহ, যেই বান্দা জানে আমার মাওলা একজন আছেন আমার আল্লাহ, যেই আল্লাহর জন্য এত পাগল হয়ে যাবে, ওই বান্দার ইমান নষ্ট করা এত সহজ নয় রে বাবা, সহজ ইমান নষ্ট করতে পারবা না। তবে আল্লাহ বললেন, উদাহরণ দিতে যাইয়া নৌকার বর্ণনা টানলাম কেন? এই নৌকার ওয়াজ আবার অনেকে কাইটা এর আগে আমার নামে দিছে, দেখো জুবায়ের সাহেব নৌকা নিয়ে বয়ান করে, তার মানে আওয়ামী লীগ। কথা বলেন ঠিক? বুঝানোর ক্ষেত্রে বলি রে বাবা, আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি। আমার পোশাক দেখে তোমাদের বুঝার কথা। আমার মাথার টুপি বলে দেয় আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, আমি রসুলের সৈনিক। কথা বলেন। আমার মাথার টুপি জবাব দিয়া দেয় আমি রসুলের একজন আদর্শ উম্মত।
আমার গায়ের লম্বা জামা প্রমাণ করে দেয় আমি আল্লাহ নবীর একজন আদর্শ উম্মত। আমি মিথ্যা বলবো না, জবান দ্বারা কোনো সময় গীবত গাবো না, কারণ ভয় করি আল্লাহকে আর আমার মায়ার নবীর সুন্নতকে জিন্দা রাখার জন্য এত গালি, এত গালি, এত অপমান, এরপরেও টুপি ছাড়ি না, লম্বা জামা ছাড়ি না। যারা নিন্দা করবে, অপপ্রচার ঘটাবে, বলবে, আল্লাহর পক্ষ থেকে তাদের বিচার হয়ে যাবে। যে উদাহরণটা টানছিলাম, দুনিয়া নৌকার বর্ণনা টেনে বললাম, নৌকা পানির জন্য জীবন, কথা বলেন ঠিক কিনা? এই নৌকা যেমন ভাবে পানির জন্য জীবন, আবার এই নৌকায় কিন্তু পানির জন্য মরণ। নৌকার তলা মজবুত আছে কিনা দেখে নাও, নৌকার বৈঠা মজবুত আছে কিনা দেখে নাও হে মুমিন। কারণ নৌকার তলা যদি তোমার পচা হয়, তুমি পদ্মা নদীতে যাওয়া লাগবে না, একটা ছোট খালের মধ্যেই যাবা। নৌকার তলা যদি পচা হয়, তাহলে কাঠের সাথে অথবা যে কোনো কিছুর সাথে লেগে নৌকার তলা ফুটা হইয়া সবার মরণ আসতে পারে কিনা। এজন্য ইমানটারে বড় মজবুত করে নাও। এজন্য উদাহরণ দিতে যাইয়া নৌকা পানির জন্য জীবন, আবার এই নৌকায় পানির জন্য মরণ। আল্লাহ বলেন দুনিয়া বড় খারাপ, দুনিয়া বড় খারাপ। তাহলে এই খারাপ দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন কেন? আমাদের প্রশ্ন আসে কি আসে না? কথা বলেন। আল্লাহ এই খারাপ জমিনে, এই খারাপ দুনিয়াতে আল্লাহ বলেন দুনিয়ার কোনো দাম নাই, আমি আল্লাহর কাছে একটা মশার পাখার মতো দুনিয়া আমার কাছে দাম নাই। তাই নি খারাপ দুনিয়া গায় আল্লাহ কেন আমাদেরকে পাঠাইলেন? এই প্রশ্ন আমাদের আসতে পারে কি পারে না? এবার উদাহরণ নেন, জমিনের মধ্যে আপনি গাছ লাগাবেন, গাছ লাগানোর জন্য, গাছ আপনি লাগানোর জন্য জমিনের দরকার আছে না নাই? আপনি আল্লাহকে পাইতে চান, আল্লাহর কুদরতের ঘেরান নিতে চান, আল্লাহকে সেজদা দিতে চান, আল্লাহকে সেজদা দিতে হইলে জমিনের দরকার আছে না নাই? আমার মৃত্যুর পরে যে ঘাঁটি শুরু হবে কবর নামক ঘাঁটি, এই কবর নামক ঘাঁটি চালু করার জন্য জমিন নামের এই জমিনটা দরকার আছে না নাই? তাহলে আল্লাহকে পাওয়ার জন্য জমিন আমাদের দরকার আছে। এই জমিনে আসার পরে যারা বাহাদুরি দেখাইছো, এই জমিনে আসার পরে যারা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া মনে করেছ তুমি আজকে বড় কি না কি হয়ে গেল, এত ভাব তোমার। আল্লাহ বলেন এই দেহটা মাটির সাথে মিশায়া যাবে, আমার কাছে এক সময় তোকে আসতে হবে। তুমি কি মনে করেছো তোমাকে আর আমার কাছে আসতে হবে না? না রে বাবা না, আল্লাহর কাছে আবার আমাদের সবাইকে হাজিরা দিতে হবে। কিন্তু এই জমিনের বিষয়ে যেহেতু বয়ান করছিলাম, তাইলে আমরা পাইলাম আল্লাহকে সেজদা দেওয়ার জন্য জমিন আমাদের দরকার আছে। আল্লাহকে পাইতে হলে জমিন আমাদের দরকার আছে। কথা বলেন ঠিক কি না? এক বিল্ডিংওয়ালা বিশাল একটা বিল্ডিং বানাইছে, সুন্দর বিল্ডিং, টাইলস লাগানো বিল্ডিং, এক একটা ফ্ল্যাটে তিনটা চারটা করে রুম, এত সুন্দর বিল্ডিং বানাইছে, প্লট দিয়ে দিছে, ভাড়া দেওয়া হবে বিল্ডিং। ভাড়া নেওয়ার জন্য সব স্যারদের সাথে ম্যাডামরা আছে, সব বিল্ডিং ঘুরে ঘুরে পছন্দ হয়। কয় মাশাল্লাহ রুমগুলা অনেক সুন্দর, টাইসে নিজের চেহারাটা দেখা যায়, বলে অনেক সুন্দর। এবার ম্যাডামরা খুঁজে বাথরুম কোথায়, কি কোথায়, বাথরুম কোথায়, তালাশ করে দেখে এত সুন্দর বাড়িতে কোথাও বাথরুম নাই, কোথাও বাথরুম নাই। ভাড়াটিয়ার চান্দি গরম হয়ে গেল, বলে এই বাড়িওয়ালা ভাই, তুমি কোটি কোটি টাকা খরচ করে এত সুন্দর বাড়ি বানিয়েছো, এত সুন্দর বাড়ি বানিয়েছো, কিন্তু তোমার বাড়ির বাথরুম কোথায়? বাথরুম তো পাই না। বাড়িওয়ালা জবাব দিয়া বলে, রে ভাই, আমার বিল্ডিং এত সুন্দর করে আমি বানাইছি, কোটি কোটি টাকা খরচ করে বানাইছি, আমার বাড়িতে নোংরা করা যাবে না, এজন্য বাথরুম বানাই নাই। আপনার বাথরুমের দরকার হলে আমি একটা ঠেলা গাড়ি পাঠাইয়া দিব, এরপরে ঠেলা গাড়িতে উঠবেন, এরপরে আপনার 2 মাইল দূরে নিয়ে যাইয়া বাথরুম করাইয়া আবার ঠেলা গাড়ি আমার বাসার সামনে হাজির হয়ে যাবে। এমন তার ছিড়ার কথা শুনে ভাড়াটিয়া বলে, তোর বিল্ডিংয়ের গুল্লি মারি। কথা বলেন ঠিক কিনা? এত কোটি টাকার বিল্ডিং, সেই বিল্ডিংয়ের এখন দাম নাই কেন? কোটি কোটি টাকা খরচ করেছে। বলেন, বাথরুম না ছাড়া কোনো ভাড়াটিয়া ওই বিল্ডিং কি ভাড়া নিবে? নিবে না। কারণ তুমি কোটি টাকা খরচ করতে পারছো, কিন্তু বাথরুম বানাও নাই, এজন্য তোমার এই বিল্ডিংয়ের কোনো দাম নাই।
আরও মজার ব্যাপার হলো, ভাড়াটিয়ারা বাথরুমের ফজিলত শোনায় গেল।
ভাড়াটিয়ারা শোনায় গেল,
বাথরুমের ফজিলত যখন শোনায় গেল, বাড়িওয়ালা কয় তোর বাথরুমের গুল্লি মারি, সব ফ্লোরে ফ্লোরে দুইটা করে স্পেশাল বাথরুম বানায়া দাও।
শোনায় গেল, বাড়িওয়ালা
কেমন বাথরুম? বাথরুমের ভিতরে এসি।
ভিতরে এসে
আবার ওখানে বয়া বয়া অযথা সময় কাটায় লাভ আছে? ওখানে বসিয়া বসিয়া এসি সাইডা রিমোট দিয়া মনিটর টিভি লাগায়।
লাভ আছে, টিভি লাগায়।
কি হুজুর ঠিক না? এমন দেখছেন আপনি?
এমন দেখছেন?
আমি অনেক জায়গায় দেখছি মনিটর লাগায় রাখছে বাথরুমের ভিতরে।
আমি অনেক জায়গায় দেখছি লাগায় রাখছে বাথরুমের ভিতরে, ওখানে পয়সা তো নষ্ট হবে, টিভিও এসিও দিচ্ছে, সুন্দর বাথরুম বানাইয়া।
কয় ওখানে বৈশা তো অযথা সময় নষ্ট হবে, ওখানে টিভিও দেখে, এসিও দিছে, এত সুন্দর বাথরুম বানাইয়া। তই তো বলেন, ওই এত সুন্দর বাথরুমে সে কি ল্যাপ কম্বল দিয়া ঘুমাবে না জরুরত সেরেই তার কাজ শেষ?
তো বলেন, ওই এত সুন্দর বাথরুমে সে কি ল্যাপ ঘুমাবে না কাজ শেষ?
জরুরত সেরেই তার কাজ শেষ, সে ল্যাপ কম্বল দিয়া সেখানে ঘুমাবে না।
তার শেষ, ঘুমাবে না।
তাইলে সেখানে এত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সে বাথরুম বানাইছে।
সেখানে ব্যয় করে সে বাথরুম বানাইছে, আবার বানাইছে হাই কম।
আবার বানাইছে একটা হাই কমোড। মাঝে সাঝে যদি গেরাম মারা আসে, এখন তো সব আধুনিক হওয়ার কারণে নেট দুনিয়ায় সব দেখে দেখে একটা মূর্খ আম্মাজান অথবা যারা লেখাপড়া কোনোদিন করে নাই তারাও বুঝে এটা হাই কমোড।
মাঝে সাঝে আসে দুনিয়ায় সব দেখে দেখে একটা মূর্খ যারা লেখাপড়া তারাও বুঝে এটা হাই কম।
কিন্তু আগে যখন নেট দুনিয়া এমন প্রচার ছিল না, ঢাকার বুকে এমন একটা বাথরুম বানায় রাখছে।
কিন্তু আগে যখন প্রচার ছিল না, ঢাকার বুকে এমন একটা বানায় রাখছে।
এবার গ্রাম্যা মানুষ আইসা বাথরুমের মধ্যে ঢুকার পরে কয়, কি ব্যাপার, হাই কমোড তো লাগে একটা বালতির মতো।
এবার গ্রাম আইসা কয় কি ব্যাপার, বালতির মতো।
কয় বালতি থাকবে আলগা, বালতি নাট স্ক্রুপ দিয়া কেন লাগায় রাখছে?
বালতি থাকবে আলগা, বালতি না কেন লাগায় রাখছে?
এবার নাট দিয়া যেহেতু লাগায় রাখছে, আল্লাহর বান্দা না বুঝতে পেরে ওই বাথরুমের কমোটে যেই পানি বেঁধে থাকে বিসমিল্লাহ বলে মাথায় দিছে।
এবার লাগায় রাখছে, বুঝতে পেরে ওই পানি বেঁধে থাকে, বিসমিল্লাহ বলে মাথায় দিছে।
মাথায় দেওয়ার পরে নাকে যখন গন্ধ লাগছে তখন বুঝছে ও এইটাই হলো ঢাকার বাথরুম।
গন্ধ লাগছে, বুঝছে ও এইটাই হলো ঢাকার বাথরুম।
তাহলে ভাইয়েরা আমার, যেই বাথরুমে আমাদের 2 মিনিট 3 মিনিটের জরুরত সারার জন্য এত লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করা লাগে, কিন্তু সেখানে কেউ কম্বল লেপ গায়ে দিয়া ঘুমায় না।
আমার আমাদের জরুরত সারার জন্য এত লক্ষ লক্ষ ব্যয় করা লাগে, সেখানে কেউ
এর জন্য আবার এসি লাগায়, এর জন্য হাই কমোড লাগায়, এর জন্য আবার মনিটর লাগায়, এত আধুনিক করেছে, কিন্তু সেখানে কেউ ল্যাপ কম্বল দিয়া ঘুমায় না।
এসি লাগায়, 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 এত আধুনিক করেছে, সেখানে কেউ
ঠিক দুনিয়াটা আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন ইবাদত করার জন্য, শুধু ল্যাপ কম্বল গায়ে দিয়া ঘুমাইলে হবে না, আল্লাহর ইবাদত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।